নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার পরিবারে আপনাদের স্বাগত জানিয়ে আরও একটি নতুন সকাল, নতুন দিন আর নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সংসারের এত চাপ থাকা সত্ত্বেও কিভাবে আমি আমার নিজের চুলের কেয়ার করি, চুলকে এত সুন্দরভাবে রাখি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখো, সাংসারিক কাজকর্ম তো চলছে, আর তার ফাঁকে আমি ছাদে চলে এসেছি। আর এই ছাদে যে অ্যালোভেরাগুলো আমি পেরে নিয়েছি, মানে কেটে নিয়েছি, এগুলো সবই কিন্তু আমি একটা গাছ থেকেই এতগুলো অ্যালোভেরা গাছ পেয়েছি। তো আমি উইকে দুইবার কিন্তু এরকমভাবে অ্যালোভেরা চুলের মধ্যে অ্যাপ্লাই করি। তো কিভাবে করি, কিভাবে করব, কিভাবে আমি আমার চুলটাকে এত সুন্দর হেলদি আর এত সুন্দরভাবে রাখি, যত্ন করি, তো চলুন সেটা দেখে নেওয়া যাক। এখানে অ্যালোভেরা যেগুলো আমি কালেক্ট করেছিলাম সেগুলো থেকে দেখো সমস্ত জেল আমি এখানে বের করে মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে 1 টিস্পুন মতো চিনি নিয়ে নিয়েছি। চিনি কিন্তু আমাদের স্কিনের অনেকটাই কাজ করে এবং চুলেও অনেক উপকারী। চিনির সঙ্গে শ্যাম্পু মিশিয়ে আমরা কিন্তু শ্যাম্পু করতে পারি। আর চিনি কিন্তু চুলকে অনেকটাই, চুলের ঘনত্ব বাড়ায় এবং চুল পড়া বন্ধ করে এবং চুলের অনেকটাই গ্রোথ বৃদ্ধি করে। তাই চিনিও কিন্তু চুলের পক্ষে খুবই উপকারী। তো চিনি আর যে অ্যালোভেরা জেল সমস্ত কিছু কিন্তু আমি মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি, মানে একটা লিকুইড ফর্মের মধ্যে নিয়ে একটা বাটির মধ্যে শিফট করে নিয়েছি। এবার কিভাবে অ্যাপ্লাই করছি তোমরা দেখো। আমি চুলের মধ্যে এভাবেই কিন্তু অল্প অল্প করে যেভাবে আমরা হেনা লাগাই ঠিক সেভাবেই কিন্তু চুলের মধ্যে আমি এটা অ্যাপ্লাই করছি। আর আমার চুলটা যেহেতু অনেকটাই হেলদি, ভলিউম এবং মোটা, তো তার জন্য অনেকটাই কিন্তু অ্যালোভেরা আমাকে কিন্তু গাছ থেকে নিতে হয়েছে। তো এখানে আমি অল্প অল্প করে কিন্তু স্টেপ বাই স্টেপ সমস্ত অ্যালোভেরাটাই চুলের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করে নেব। এভাবে দেখো ভাগ ভাগ করেই কিন্তু আমি অ্যালোভেরাটা চুলের মধ্যে লাগাচ্ছি। তারপর আমি 30 থেকে 40 মিনিট কিন্তু এভাবেই অ্যালোভেরাটা রেখে দেব, দিয়ে কিন্তু সাংসারিক কাজকর্ম করব। তারপর চুলের যে একটা ফাইনাল লুক সেটাও কিন্তু অবশ্যই শেয়ার করব। তো এভাবেই কিন্তু আমি মাসে দুইবার এভাবে চুলে অ্যাপ্লাই করি, এতে আমার চুল পড়া অনেকটাই বন্ধ হয় আর চুল কিন্তু অনেক ভলিউম এবং চুল অনেক গ্রোথ বৃদ্ধি হয়, মানে চুল অনেক বাড়ে।
আর যাদের চুল পড়ে যাচ্ছে এবং চুল উঠে যাচ্ছে, মাথায় একেবারেই চুল নেই, তারা কিন্তু এভাবে অ্যালোভেরা অ্যাপ্লাই করতে পারো। তবে চিনিটা কিন্তু অপশনাল, চাইলে কিন্তু আপনারা নাও দিতে পারেন। তো এভাবেই কিন্তু আমি চুলের মধ্যে সমস্ত অ্যালোভেরা অ্যাপ্লাই করে দিয়েছি, দেখতেই পাচ্ছ আমি লাগিয়ে নিয়েছি। যেহেতু আমার চুলটা অনেকটাই মোটা, তাই আমার অনেকটাই লেগেছে। তো চলো এখন এটা লাগিয়ে আমি আমার সংসারের কাজকর্মগুলো করব। রান্নাবান্না সকালবেলা সমস্ত কিছু সেরে নিয়েছি, আর এখন অ্যালোভেরাটা লাগিয়ে নিয়ে আমি কিন্তু এখানে শ্বশুরমশাইকে দেখো খেতে দিতে চলে এসেছি। তার কারণ শ্বশুরমশাই হচ্ছে ঘড়ির কাঁটা ধরেই কিন্তু ওনাকে খেতে দিতে হয়। ছেলেও এখানে খেতে বসে গেছে। তো যেহেতু আমি চুলের মধ্যে অ্যালোভেরাটা লাগিয়েছি, তাই স্নানটা সারতেও আমার কিন্তু অনেকটাই দেরি হবে। আর এটা 30 থেকে 40 মিনিট আরও বেশি রাখলেও কোনো অসুবিধা নাই। তো ছেলেকে এবং শ্বশুরমশাইকে খেতে দিয়ে আমি কিন্তু আবারও দেখো চলে এসেছি ছাদে, তার কারণে এই সমস্ত কাচাকাচিগুলো করেছি। আর আজকে কিন্তু আমি অনেকগুলো এক্সট্রা কাজও করে নিয়েছি। সাংসারিক কাজকর্মের সাথে সাথে কিভাবে আমি আমার নিজের চুলের যত্ন নিই তো সেটাই শেয়ার করছি। আর আজকে দেখো অনেকগুলো এক্সট্রা কাজ করেছি, তার কারণ ছেলে ঘরে আছে, আর স্কুল থাকলে সেভাবে কিন্তু হয় না। আর তাই গরমটাও প্রায় কখনো কখনো গরম হচ্ছে, আবার ঠান্ডাও হচ্ছে। তবে গরমটা এখনও পড়েনি যদিও। আর এই সমস্ত পর্দাগুলো কিন্তু আজকে আমি অনেকগুলো ঘরের পর্দা, তাই আজকে আমি দুখানা পর্দা কেচেছি। একটা হচ্ছে আমার দরজার আর জানলার একখানা। তো দুটো পর্দা, যেহেতু পর্দাগুলো অনেকটাই ভারী, তাই একসাথে সবগুলো না কেচে এভাবে অল্প অল্প করে একটা দুটো করে কাচলে ঠিক যখন গরমটা পড়বে তখন যখন জানলা দরজাগুলো খুলবো তখন কিন্তু বেশ ভালো লাগবে। সামনেই চলে আসছে গরমকাল, আর এখন ফেব্রুয়ারি মাস চলছে, তো একটু একটু গরম বলতে পারো পড়েই গেছে। তবে ঠান্ডাটা বেশ চলে গিয়েছিল, আবার কিন্তু দেখো ঘুরে ফিরে চলে এসেছে। তো ভাবছিলাম যে পর্দাগুলো এবার আস্তে আস্তে ঘরের সমস্ত টুকিটাকি কাজগুলো কিন্তু মানে আমাদের গোছাতে হবে। তো স্কুল থাকলে এগুলো আর আমার হয় না, তো তার জন্যই আজকে অনেকগুলো এক্সট্রা কাজ করে নিয়েছি। যেমন মাথার মধ্যে আমি দেখো অ্যালোভেরাটা অ্যাপ্লাই করেছি, আর এটা করতেই হয়। আর এই সমস্ত দেখো কম্বল যেগুলো আর কি মানে এখন আর লাগে না, মানে এখন ঘরের মধ্যে যখন জানলা দরজা বন্ধ করে এমনি আমরা শুয়ে বসে থাকছি তখন কিন্তু গরম হচ্ছে। যেহেতু কম্বলগুলো প্রতিদিনই আমরা গায়ে দিই, তো একটুখানি রোদ্দুরে দিলে একটা মানে যে একটা স্মেল ছাড়ে সেটা কিন্তু হয় না। তবে প্রতিদিন এগুলো দেয়া হয় না, আজকে হাতে সময় আছে তাই ভাবলাম চলো অনেকগুলো এক্সট্রা কাজ কিন্তু আমি গুছিয়ে নেব।
যারা কাজ করতে ভালোবাসে তারা কিন্তু কখনোই বসে থাকতে চায় না, টুকিটাকি কাজ নিয়ে কিন্তু ব্যস্ত থাকে। আর আমি কখনোই একেবারে বসে থাকতে পারি না। আমার মনে হয় যে আমি এক্সট্রা কোনো কাজ যদি করতে পারি তাহলে সময়টাও যেরকম আমার কেটে যায়, ভালোও লাগে। কম্বলটা অনেকক্ষণই দেয়া হয়েছিল, তো এখন এটা তুলে নিয়ে যাব, বেশিক্ষণ দেয়া যাবে না যেহেতু কম্বল নষ্ট হয়ে যেতে পারে। ওদিকে শ্বশুরমশাই ছেলের প্রায় খাওয়া শেষ হয়ে গেছে। আর আমি যে অ্যালোভেরা লাগিয়েছিলাম তার জন্য বেশ কিছু দেখো এখানে বাসন কোসন পড়ে গেছে, যেমন মিক্সি, বাটি, তো এগুলো করতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো এখনও যেহেতু স্নানটা করতে যাইনি তাই ভাবলাম যে এই কাজগুলো গুছিয়ে নিই। যখনকার কাজ তখন করে নিলেই কিন্তু অনেকটা কাজের সুবিধা হয়, ফেলে রাখলেই ফেলে রাখা হয়, আর করে নিলে কিন্তু নিজের মনটাও অনেকটা হালকা হয় যে না, আমার এই কাজগুলো কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। সমস্ত কাজ গুছিয়ে দেখো আমি শ্যাম্পু করে চলে এসেছি, তোমাদেরকে দেখাবো। আর অ্যালোভেরাটা লাগানোর পর প্লেন জলে আমি চুলটা ধুয়ে নিয়েছি। তারপর আমরা যেভাবে শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে নিই সেভাবে শ্যাম্পু করে নিয়েছি, আর তার সাথে আমি কন্ডিশনারও করে নিয়েছি। তো আমি চুলটা হাত দিয়ে দেখছি, চুলটা কিন্তু ভীষণ মোলায়েম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। আর এভাবে যদি আমরা মাসে দুইবার এভাবে বাড়ির অ্যালোভেরাই যদি অ্যাপ্লাই করে চুল ধুই তাহলে কিন্তু আমাদের চুল ওঠাটা অনেকটাই কমে যায় এবং ভিতর থেকে অনেক নতুন চুল কিন্তু গজায়। আপনারাও কিন্তু এভাবে বাড়িতে অ্যালোভেরা অ্যাপ্লাই করে দেখতে পারেন। চুল কিন্তু অবশ্যই অনেক চুল হবে। যাদের টাক পড়ে যাচ্ছে, মাথায় একেবারেই চুল নেই, তারা কিন্তু এভাবে চিনির সাথে অ্যালোভেরা অবশ্যই লাগিয়ে দেখুন, চুল অবশ্যই আপনাদের হবে। আমার চুলটা দেখে বুঝতেই পারছেন যে আমার চুলটা অবশ্য কার্লি, তো চুলটা কিন্তু অনেক মোটা এবং অনেক ভলিউম আর অনেক গ্রোথ। আমি কিন্তু মাসে এভাবেই দুবার চুলের মধ্যে অ্যালোভেরা অ্যাপ্লাই করি, তবে সেভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো এখন ভাবলাম যে যেহেতু আমার সময় আছে তো আমার বন্ধুদের সাথে কিন্তু আমি এটা শেয়ার করি, তাই ভাবলাম যে চলো শেয়ার করে দিলাম। তো দেখো আমার চুলটা তোমরা দেখেই বুঝতে পারছো যে আমার চুলটা কতটা হেলদি, কতটা ভলিউম এবং কতটা মোটা। আমি কিন্তু কোনো রকম পার্লারে গিয়ে কিছু করি না, আমি আমার চুলের যত্ন এভাবেই বাড়িতে হোমমেড যে সমস্ত জিনিস সেগুলো দিয়েই কিন্তু আমি আমার চুলের যত্ন করি।
যেহেতু একটু হালকা হালকা রোদ্দুর আছে তাই চুলটা একটু হালকা করে শুকিয়ে নিচ্ছি। আর শ্যাম্পু করার পর সঙ্গে সঙ্গে কিন্তু ভেজা চুল আমরা কখনোই আঁচড়াবো না, তার কারণ ভেজা চুল আঁচড়ালে না সঙ্গে সঙ্গে অনেক কিন্তু চুল ওঠে। চুলটা যদি একটু হালকা করে শুকিয়ে নেবার পর আমরা চুলটা আঁচড়াই তাহলে দেখবে চুল একেবারেই উঠবে না। তো চলো বন্ধুরা, আমি তো দেখিয়ে দিলাম যে আমি কিভাবে আমার চুলকে যত্ন করি এবং চুলের খেয়াল রাখি। আর এখন রোদ্দুর আছে, একটু একটু চুলটা শুকিয়ে নেব। তারপর এই যে বিকালের কাজকর্মগুলো দেখো শুরু হয়ে গেছে, আর বেশ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, আর জামা কাপড়গুলো মোটামুটি শুকিয়ে গেছে, তো এগুলো তুলে নেব, তারপর নিচে চলে যাব। এখন বাজে প্রায় বলতে পারো 3:30 এরকম। সাংসারিক কাজকর্মের সাথে সাথে আমরা বাড়ির হাউস ওয়াইফরা এভাবেই কিন্তু নিজেকে টেক কেয়ার করতেই পারি। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এখন কিন্তু প্রায় সন্ধে 6টা বাজে, আর আমি চলে এসেছি দেখো ঘরে যে সমস্ত পর্দাগুলো কেচেছি, মানে এখানে দুখানা পর্দা আছে এই জানলার, আর এতটাই ঠান্ডা ঢোকে ছেলে এই সাইডে শোয়, তো তার জন্য দেখো আমি এখানে একটা বিছানা মানে পর্দা আমার দুটো তিনটে লাগানো, তারপরেও কিন্তু আমি একটা বিছানার চাদর এভাবে লাগিয়ে দিয়েছি, তার কারণ ঠান্ডাটা ভীষণই ঢোকে রাতে, এখন যেহেতু শীতকাল। আর তো এই পর্দাগুলো না আমি একদম টাঙাতে পারি না, তো এগুলো হাজব্যান্ডই টাঙিয়ে দেয়। আর আজকে যেহেতু আমি নিজেই কেচেছি, মানে এক্সট্রা কাজগুলো নিজেই করতে গেছি, তাই কাজটা আমাকে নিজেকেই করতে হচ্ছে। তো যাই হোক, এখানে দেখো পর্দাগুলো টাঙাচ্ছি ঠিকঠাক করে আমাকে। তো চলো ওই পর্দাগুলো আমাকে ঠিকঠাক করে টাঙিয়ে দিতে হবে। মানে এই দিকে যে দুটো পর্দা আছে, একটা পর্দা আমি আপাতত কেচেছি, তো আর একটা আমার কাচতে বাকি আছে। তার কারণ আমি আমার মেন যে দরজা আছে সেই দরজার একটা পর্দা কেচেছি, তাই এই দুটো পর্দার আজকে হলো না। তবে গরম পড়ছে, গরম পড়ার আগে আমরা যদি এইভাবে ঘরের একটু টুকটাক করে কাজকর্মগুলো করি না, তাহলে দেখবে যখন গরমটা পড়বে তখন কিন্তু সমস্ত কাজের চাপগুলো আমাদের ওপর এসে পড়বে। তখন মনে হবে ঘরের জানলা খুলি, এটা কাচি ওটা কাচি। তো এখন থেকে যদি এরকম করে টুকটাক করে আমরা কাজ করি তাহলে দেখবে গরমটা পড়লে আমাদের এতটা কষ্ট হবে না। তার জন্যই আর কি আমি করছি। আর এখানে দেখো যে ঘরের যে আর একটা পর্দা আছে, সেই পর্দাটা আমি টাঙিয়ে দিচ্ছি। তো শ্বশুরমশাইকে বললে উনি হয়তো দেবে, তবে নিজের কাজটা নিজে করাই কিন্তু আমি বেশ পছন্দ করি। তো মোটামুটি পর্দাগুলো আমার টাঙানো হয়ে গেছে, আমাকে বেরোতে হবে ছেলেকে টিউশন থেকে আনতে। তো তার আগে একটু চা বানিয়ে দেখো এখানে চাটা খাচ্ছি আর একটু রেডি হয়ে নিচ্ছি, তার কারণ মার্কেটের দিকে যাব। তো মার্কেটেও আমার অনেকগুলো কাজ আছে। হাজব্যান্ড যেহেতু সকালবেলা একেবারেই সময় পায় না। দেখো চুলটা আঁচড়ানোর পর আমার ভীষণ ভালো লাগলো, তার কারণ একটা চুলও কিন্তু চিরুনির মধ্যে ওঠেনি। তো মোটামুটি রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। আর এটা দেখতে পাচ্ছ আমাদের কোলে মার্কেট, মাছের বাজার। তো এখান থেকে চিকেন নেব। আর দেখো চিকেন এখানে নিতে এসেছি, আর এগুলোকে দেখে না আমার ভীষণ কষ্ট লাগছে।
তো এইমাত্র
ছেলেকে নিয়ে আসলাম। আর এখন ঘড়িতে বাজে প্রায় 9:15। আর ছেলে এসে গেছে, একটু স্ন্যাক্স খাবে, তো ওর জন্য একটু বাদাম নিয়ে নিচ্ছি, তো এটা ও এখন খাবে। আর হচ্ছে কি কি নিয়ে এসেছি তো সেগুলো আমি দেখাচ্ছি, আগে এটা ওকে দিয়ে আসি চলো। তো মার্কেটে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেছে, আর আসার পথে ছেলেকে নিয়ে আসলাম, এইমাত্র এলাম। এখন হচ্ছে 9টা প্রায় 15 হয়ে গেছে। আর একটু চিকেন নিয়ে এসেছি, যেহেতু আজকে শুক্রবার, তো একটু চিকেন বানাবো। আর ছেলে এসেছে তো একটু কিছু স্ন্যাক্স খাবে, তো তার জন্য একটু বাদাম নিয়েছি, তো এটা ওকে দিয়ে দেবো। আর কি কি নিয়ে এসেছি তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি। আমি কিচেনেই আছি। আর এই যে রসুন, রসুন আর খেতে হবে না, 100 রসুন হচ্ছে 40 টাকা, ঠিক আছে, 20 টাকার দুটো রসুন। আর এখানে হচ্ছে টমেটো নিয়ে এসেছি অল্প একটু, বাজারে ভীষণ দাম। আর হচ্ছে এখানে দেখো একটা দুধের প্যাকেট, তার কারণ কালকে হচ্ছে শনিবার, তো দুধটা একটু লাগবে, দুধটা আমাকে ধুতে হবে কেননা। আর এখানে হচ্ছে দেখো চিকেন, অল্প একটু চিকেন নিয়ে এসেছি, তো চিকেনটা বানাবো। হাতটা ধুয়ে নি চলো। আর এই ব্যাগটাও কিন্তু আমাকে ধুতে হবে, ঠিক আছে। আর হচ্ছে এই যে ছেলের বইয়ের মলাট হবে, মলাটের জন্য কাগজ। আর হচ্ছে এই যে কতগুলো খাম একদম শেষ হয়ে গিয়েছিল,
আজ আমার মনে হচ্ছে সেই ইম্পর্টেন্ট বছরটি বড় মাদারহুডে যখন আমার বাচ্চারা বেড়ে উঠছিল, স্কুল যাচ্ছিল, তখন আমার ডাক্তার আমাকে বলেছিলেন যে এই বছরগুলোতে প্রোটিন অত্যন্ত জরুরি।
তো এটা লাগে ছেলের মাইনে টাইনে দেওয়ার জন্য, অনেক কাজে লাগে। তো এই খামগুলো শেষ হয়ে গিয়েছিল এগুলো, আর এটা আনা হলো।
কিন্তু যেটা হয়তো যথেষ্ট নয়।
তো চিকেনটা এখন বানাবো, অনেকটা সময় লাগবে।
তাহলে কলকাতায় আছে
চিকেনটা বানাবো বলেই মানে টমেটোটা নিয়ে এসেছি।
ডাক্তার
তো চলো, আমার এই সমস্ত কাজ আছে, যেমন চিকেনটা ধোবো, ম্যাগনেট করব, তারপর রাতে চিকেন বানাবো, রুটি বানাবো।
করে। আমরা সবাই কিন্তু আমাদের ডাক্তাররাই
এগুলো যদি দেখাই তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো পরের ব্লগে আশা করছি তোমরা এগুলো পেয়ে যাবে। আর তো চলো, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর একটা লাইক তো অবশ্যই করবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আর এখন বাজে হচ্ছে অনেকটাই, 9টা প্রায় 20 হয়ে গেছে, অনেকটা রাত্রি হয়ে গেছে। ছেলেকে আনতে গেলাম, তার জন্য একটু কাজও ছিল টুকিটাকি মার্কেটে, কিছু করার নেই। হাজব্যান্ড সকালবেলা বেরিয়ে যায়, সানডে ছাড়া ওর একেবারেই সময় হয় না। তো আমাকেই এভাবে কোনো কাজকর্ম থাকলে বেরিয়ে যেতে হয়। এক কাজে দু কাজ হয়ে গেল, ছেলেকেও নিয়ে আসলাম আর আমার টুকিটাকি কাজগুলো সেরে নিলাম। আর ওখানে দেখো শ্বশুরমশাই সেই সন্ধ্যা থেকে বসেছে সিরিয়াল দেখতে, ওনার যে কখন সিরিয়াল দেখা শেষ হবে জানি না। তো আগে শ্বশুরমশাইয়ের খাবারটা বানিয়ে নেব, যেমন রুটি, একটু তরকারি বা যাই হোক কিছু একটু ভাজা একটা শ্বশুরমশাইয়ের জন্য। তো এখন সিরিয়ালটা ভুলে যাচ্ছি নামটা, তো চলো বন্ধুরা, ভালো লাগলে লাইক করো। আজকের মতো এই পর্যন্ত, পরের দিন আবার কোনো নতুন ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.